নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে শেয়ার করছি দারুণ টেস্টি, ভীষণ ইজি, সকলের ভীষণ পছন্দের টাংরা মাছের তেল ঝাল রেসিপি। এটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় চারশো গ্রাম পরিমাণ টাংরা মাছ। ভালোভাবে টাংরা মাছকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিলাম। তেলটা দিলে এই টাংরা মাছ ভাজার সময় তেল যে ছিটি ছিটিয়ে পড়ে অতিরিক্ত, সেটা একটু কম হয়। তো তেল, লবণ, হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে পনেরো কুড়ি মিনিটের জন্য সাইডে রাখছি। তারপর এদিকে রান্নার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ধোঁয়া ছাড়া পর্যন্ত গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। চেষ্টা করবেন মাছগুলো ভাজার সময় হালকা একটু কভার করে ভাজার, তাতে কি হয়, মাছের যে তেল ছিটাটা লাগে না, সেটা থেকে আপনারা সুরক্ষিত থাকতে পারেন। তো এইভাবে মাঝে মধ্যে ঢেকে ঢেকে আমি মাছগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা প্রিপেয়ার করছি। এখানে আমি মশলাটা বানানোর জন্য নিয়েছি কয়েক কোয়া রসুন, এক ইঞ্চ পরিমাণ আদা, এক চামচ গোটা জিরে, তিনটে গোটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে অল্প জল দিয়ে মিক্সিতে এগুলোকে বেটে নেব। চাইলে আপনারা সিলেও বেটে নিতে পারেন। এদিকে দিকে দেখুন মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব, তবে সেই মাছ ভাজাটা আমি স্কিপ করলাম, যে কারণ পুরো মাছ ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এবার সব কটা মাছ ভেজে নেওয়ার পর ওই মাছ ভাজা তেলে একটু কালো জিরে, গোটা জিরে, তেজপাতা আর একটু লবণ দিয়েছি। আর মশলাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে যোগ করে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিক্সিতে বেটে নিয়েছি। লবণ দেওয়ার কারণে পেঁয়াজ বাটা দেওয়ার পর কিন্তু তেলের ছিটাটা লাগে না। এবার পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা কয়েক সেকেন্ড সময় ধরে একটু সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, এতে কালারটা বেশি ভালো আসে। এবার এর মধ্যে আমি যোগ করে দেব আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরের পেস্টটা। মশলা খুব ভালোভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব।
চার পাঁচ মিনিট টোটাল সময় ধরে মশলাটাকে ভালোভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটা টমেটো স্লাইস করে যোগ করেছি। টমেটোটা হালকা একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করে দেব অল্প একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি টমেটোটা কিন্তু একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত কষাইনি। এমনভাবে কষাতে হবে যাতে করে টমেটোটা একটু গোটা গোটা থাকে। এবার এর মধ্যে যোগ করে দেবো গ্রেভির জন্য জল। যেহেতু এটা তেল ঝাল, এর মধ্যে গ্রেভিটা কিন্তু খুব একটা বেশি থাকবে না, একটু গামাখো টাইপের থাকবে, সেই হিসাবে কিন্তু জলটা যোগ করবেন। এখন এর মধ্যে স্বাদ মতন লবণ যোগ করে গ্রেভিটাকে আমি তিন চার মিনিট সময় ধরে মিডিয়াম হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো যোগ করে দেব। এখন ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় আমি দশ পনেরো মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। দেখুন, গ্রেভির কনসিস্টেন্সি একদম পারফেক্ট, আর গ্রেভিটা দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগছে। এই মুহূর্তে এর মধ্যে এক মুঠো ধনে পাতা কুচি যোগ করে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যোগ করে দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিট রান্না করে নেব। তারপর ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পরে গরম গরম ভাতে পরিবেশন করব। একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।